আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, A R electron এবং প্লাম্বিং এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা শাওয়ার মিক্সচারের দ্বিতীয় পার্টটি নিয়ে হাজির হয়েছি। শাওয়ার মিক্সচারটি অ্যাডাপ্টারগুলো ফিটিং করার পরে কি অবস্থা থাকে এবং কীরকম দেখতে কীরকম হয় জিনিসটা আমরা সেটাই এখন আপনাদের দেখাবো, এবং আমরা এই জিনিসটি বাথরুমে ফিটিং কিভাবে করব এবং ফিটিং করার পরে কি অবস্থা আছে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আমরা ভিডিওগুলো পুরো একসাথে দেখাতে পারিনি, এই কারণেই খুব সংক্ষিপ্ত করতে গেলে ভিডিও ডিটেলস দেখা যায় না, আর ডিটেলস দেখাতে গেলে সম্পূর্ণ ভিডিওটাকে কয়েকটি পার্টে পার্ট করে নিয়ে দেখাতে হয়। এই জন্য আপনারা কোনো কিছু মনে করবেন না, আমরা যথাযথ চেষ্টা করব ডিটেলস ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আমরা বাথরুমের কাজগুলো কিছু এগিয়ে রেখেছি আপনাদের সুবিধার ক্ষেত্রে। তো এই কারণে আমরা এখন বাথরুমের ভিতরে যে কাজগুলো আছে সে কাজগুলো করতেছি। ঠিক ডাইভার্টারটা আমাদের যে মিক্সার শাওয়ারটা আছে সেটা আমরা এইভাবেই ফিটিং করব। এটা হচ্ছে শাওয়ারের মূল যে লিভারটা সেটা থাকবে নিচের দিকে এবং যে ঝর্ণার যে লিভারটা সেটা থাকবে উপর দিকে। অবশ্যই এখানে অ্যারো দেওয়া থাকে, কিভাবে এটা ফিটিং করবেন সেটা ডিটেলস দেওয়া থাকে। তো এগুলো যারা আপনারা প্রফেশনাল কাজ করেন তাদের তো আর বলার কিছু নেই। তো যারা প্রফেশনাল না, নতুন ফিটিং করবেন অবশ্যই অ্যারো মার্ক এগুলো ফলো করে ফিটিং করবেন। হ্যাঁ, আমি যে পিভিসি ফিটিংয়ের একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটি হচ্ছে সিপিভিসি ফিটিং যখন করবেন তখন অবশ্যই সিপিভিসি গাম বা আঠা যেটাই বলেন ইউজ করার সময় অবশ্যই সেটা প্রপারভাবে ইউজ করবেন, এবং যখন এইটা আঠা ইউজ করার পরে আপনি ফিটিংটা জয়েন করবেন তখন অবশ্যই কলার হতে হবে, এটার বাইরের সাইড কলার করতে হবে। নেক্সট ভিডিওতে আমি কখনো ভিডিওতে আমি দেখাবো কি করে আঠার কলার হয় এবং দেখতে কীরকম কলার যখন হবে দেখতে কীরকম হবে, তখন আমি সেই ভিডিওটি আপনাদের মধ্যে দেখাবো। তো চলুন কাজটি দ্রুত শেষ করি।